অনেক সময় দেখা যায় আমরা যখনই খেজুর গুড়ের পায়েসটা রান্না করি, যখনই আমরা দুধের মধ্যে খেজুর গুড়টা ব্যবহার করি তখন সাথে সাথে দুধটা ছানা কেটে যায় বা দুধটা ফেটে যায়। আজকের রেসিপি ফলো করে যদি আপনারা এই খেজুর গুড়ের পায়েসটা রান্না করেন, ইনশাল্লাহ আপনাদের পায়েসটা একদম পারফেক্ট হবে আর ছানা কেটে যাওয়ার কোনো চান্স থাকবে না। আজকে সকল প্রকার টিপস অ্যান্ড ট্রিক্স সহ এই খেজুর গুড়ের পায়েসটা আমি শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। পায়েসটা রান্না করার জন্য আমি এখানে 1 লিটার আর সেই সাথে আরো 1 পোয়া দুধ নিয়েছি, অর্থাৎ 1.25 লিটারের মতো আমি দুধ নিয়েছি। আর আজকের এই খেজুর গুড়ের পায়েসটা আমি পুরোটাই রান্না করব গরুর দুধের উপর। আপনারা চাইলে কিন্তু এখানে গুঁড়ো দুধটা ব্যবহার করেও রান্নাটা করে নিতে পারেন। গরম মশলা হিসেবে দিয়ে দিচ্ছি আমি 3 টুকরো এলাচ, 1 টুকরো দারুচিনি, সেই সাথে দিয়ে দিলাম 2 টুকরো তেজপাতা। নেড়েচেড়ে দুধটাকে রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত এটা ফুটে উঠছে। তা আমি প্রায় 4 থেকে 5 মিনিটের মতো এটা ফুটিয়ে নিয়েছি আর দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু দুধে বলক চলে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি কালো জিরা পোলাওর চাল, আমি হাফ কাপ পরিমাণে নিয়েছি। আর এই চালটাকে আমি প্রায় 20 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। আর এই ভিজিয়ে রাখার কারণে কিন্তু চালগুলো দ্রুতই সেদ্ধ হয়ে যাবে। মিষ্টিতে একটু ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে লবণ। অনেকে আছেন যারা মিষ্টি খাবারে লবণ খেতে পছন্দ করেন না, তারা সেই ক্ষেত্রে বাদ দিয়ে দিতে পারেন। নেড়ে চেড়ে এটাকে জাল করে নিতে হবে আর অনবরত নাড়াচাড়ার উপর রেখে কিন্তু পায়েসটাকে রান্না করে নিতে হবে। আর এ পর্যায়ে আমি চালটাকে খুব ভালো করে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আমি আরো প্রায় 7 থেকে 8 মিনিটের মতো এটা রান্না করেছি আর চালগুলো কিন্তু ফুটে উঠেছে। ভিজিয়ে রাখার কারণে কিন্তু খুব দ্রুতই চালগুলো সেদ্ধ হয়ে গেছে আর দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর এই পর্যায়ে আমি চুলাটাকে বন্ধ করে দিব। আর চুলাটা বন্ধ করে আমি তাপমাত্রাটা কিছুটা কমিয়ে নিব। নেড়ে চেড়ে তাপমাত্রাটাকে কমিয়ে নিতে হবে। যদি আমরা অতিরিক্ত তাপমাত্রায় খেজুর গুড়টা ব্যবহার করি তাহলে দেখা যাবে যে এটা ছানা কেটে যাবে। তো এখন কিন্তু তাপমাত্রা অনেকটাই কমে এসেছে, অর্থাৎ এর তাপমাত্রাটা সহ্য করার মতো। এ পর্যায়ে আমি খেজুর গুড় দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ। আমি খেজুর গুড়টাকে শিলপাটায় খুব ভালো করে থেতলে নিয়েছি, আপনারা গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন, এতে করে খুব দ্রুতই কিন্তু এটা গলে যাবে। দুধের তাপমাত্রা কিন্তু এখনো যথেষ্ট রয়েছে আর এই তাপমাত্রার কারণে খুব সহজে কিন্তু খেজুর গুড়টা মেল্ট হয়ে যাবে। তা আমি নেড়ে চেড়ে এটাকে মেল্ট করে নিয়েছি। আর এই পর্যায়ে অবশ্যই কিন্তু চুলাটা বন্ধ রাখতে হবে। যদি আপনারা চুলাটা জ্বালিয়ে রেখে খেজুর গুড়টা ব্যবহার করেন তাহলে কিন্তু দ্রুত এটা ছানা কেটে যাবে। আর অতিরিক্ত তাপমাত্রা রেখেও যদি আপনারা খেজুর গুড়টা ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু ছানা কেটে যেতে পারে। এবার চুলাটাকে ধরিয়ে দিচ্ছি আর ধরিয়ে দিয়ে আমি কিছুটা সময় জাল করে নিব। আর তো এই পর্যায়ে কিন্তু নাড়ানো একদমই থামানো যাবে না, নেড়ে চেড়ে এটাকে জাল করে নিতে হবে। এখন কিন্তু আমার পায়েসটা অনেকটাই ঘন হয়ে এসেছে। আর নামিয়ে নেওয়ার আগ মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ আর সেই সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ কোরানো নারকেল। আর নারকেল দিয়ে আমি মিনিট খানেক জাল করে নিব। তো যখন এই পায়েসটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরো অনেকটাই ঘন হয়ে যাবে। তো মোটামুটি যখন ঠান্ডা হয়ে এসেছে তখন কিন্তু আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এখন কিন্তু একদম অনেকটাই ঘন হয়ে গেছে।
আর শীতের সকালে বা বিকেলের নাস্তায় আপনারা কিন্তু এই খেজুর গুড়ের বা নলেন গুড়ের পায়েসটা সার্ভ করে নিতে পারেন, খেতে ভীষণ মজার হয়। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে বরাবরের মতো ভীষণ ভালো লেগেছে। শুরু থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।